পরিমাণ মতন বেসন নিয়েছি, স্বাদ মতো লবণ, অল্প করে হলুদ গুঁড়ো, অল্প করে লঙ্কা গুঁড়ো, নর্মাল বাড়িতে ব্যবহার করা লঙ্কা গুঁড়োই দিয়েছি। ব্যাস, এবার একটু জল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। নিচ্ছি, গুলিয়ে নিয়েছি। বেশি পাতলাও নয় আর বেশি গাঢ়ও নয়, জাস্ট বেসনটা যেন ওই আলু মাখাটার গায়ে লাগে আর কি। তার জন্য এখানে নিয়েছি সেদ্ধ করা আলু, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা কয়েকটা নিয়েছি, চারটে নিয়েছি, ধনে পাতা, এটা হচ্ছে রসুন কুচি, এটা হচ্ছে আদা কুচি। চলুন দেখে নিই কীভাবে বানাবো। গরম করে নেওয়ার পর শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভাজবো। এবার তুলে নেবো এটা। সত্যি কথা বলতে আমার এই শুকনো লঙ্কা ভাজার যে গন্ধটা না, খুব ভালো লাগে। এটা ভেজেছি কারণ এটা এই আলু মাখার মধ্যে দেব। তো কড়াই অলরেডি গরমই আছে, এবার একটু সামান্য তেল দেব। ব্যাস হয়ে গেছে। একটু কমিয়ে দিই। তারপরে পেঁয়াজ কুচি দেবো। এই পেঁয়াজ কুচিটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কালারটা অলরেডি চেঞ্জ হয়ে এসছে, একটু ভাজবো। ঠিক আছে, এবারে দেব রসুন কুচি, আদা কুচি, ভালো করে এটা ভেজে নেব, ভালো করেই ভাজবো। এবার একটু ধনে পাতা কুচি দেবো। এবার একটু সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো।
একটু লবণ দেবো হালকা, কারণ বেসনটার মধ্যে লবণ দেওয়া আছে তো। পুরো দেবো। ব্যাস, ব্যাস, হয়ে গেছে। যে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এই আলুর চপে শুকনো লঙ্কাটা দিলে টেস্ট ভালো হয়। একটু ভালো করে মেখে নিই। বাড়িতে তৈরি করা গুঁড়ো মশলা, ব্যাস আমি আধা চামচ নিয়েছি। ঠিক আছে, এবার একটু এটা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এটা হয়ে গেছে প্রায়। নামিয়ে নিই একটা থালার মধ্যে। মাখিয়ে নিয়েছিলাম, মাখিয়ে ঠান্ডা করে এইভাবে গোল গোল করে নিচ্ছি। সব এক মাপেই করবো। পেপার মধ্যে ঢুকিয়ে এই বাটিটা হালকা করে চাপবো, এটা গোল টাইপের চলে এসছে। এই দেখুন কত সুন্দর। ব্যাস, এটাকে তুলে দিয়ে দেবো। আস্তে করে তুলতে হবে। আস্তে করে ছেড়ে দেবো। আর একটা করে রেখেছিলাম। কত সুন্দর ভাজা হয়েছে, পিট পিট করে ভেজে নিয়েছিলাম। এবার এটা তুলে নেব। সত্যি দেখতে খুব সুন্দর হয়েছে। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে মনে হচ্ছে যেন দোকানের মতন মুচমুচে চপ। রেখে দেবো। এবার টেস্ট করার অপেক্ষা।